ও তুয়ই দো নি আর মায়াই বাড়ি কবর যে তোরা সল ঠিকানা ঠিক কিনা আমাদের আসল বাড়ি কোথায় আওয়াজ একটু আস্তে করতেছেন শীত বেশি নাকি আওয়াজ করে বলেন আসল বাড়ি কোথায় ও তুই এই দো নিয়ার পড়ে কত বাহানা এই যে নই তোর আসল বাড়ি কবর যে তোরা

কেউ রব না দিতে হবে রা এই যে নয় তোর আসল বাড়ি কবর যে আসল ঠিকানা ও এই দু মায়াই পড়ে করছ কত বাহানা এই যে নয় তোর আসল বাড়ি কবর যে আসল ঠিকানা

পরিচালক এবং এলাকাবাসী আপনাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছে যদি একটু আমি একজন মুসাফির মানুষ আমার মোহাবতের আমার ভাই হযরত মাওলানা মোশারফ করিম অনেক মোহব্বত করে অনেক ভালোবেসে আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন যদি আপনারা যদি মহব্বত করেন ভালোবাসেন তাহলে যদি একটু সামনের দিকে আগায় বসতেন আমি খুশি হতাম খুশি হতাম বাবা খুশি হতাম যদি কষ্ট না হয় আর যদি কষ্ট মনে করেন তাহলে ওই জায়গায় বসে থাকেন যারা এখনো ডাইনে বামে তাগায় তারা চিন্তা করে সামনে যাবো কি যাবো না যদি সামনের দিকে যায় তারা তার উঠতে আর পারবো না নিয়ত করে বসেন ইখলাসের নিয়েতে বসেন আমলের নিয়েতে বসেন বাবা মেরে ভাইও দু বুঝর্গ নসিহাত করার যোগ্যতা আমার নাই নসিহাত শোনার জন্য আসছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ আমাকে আমল করার আগে তৌফিক দান করে এরপর আমার শ্রোতা বাবাদেরকে নিজে আমল করো তারপর অন্যরা আমলের কথা বলো এজন্য অল্প সময় আমি আপনাদের সামনে কিছু কথা বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সুযোগ করে দেন এজন্য জবান খুলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা প্রশংসা করলাম কার যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন যিনি আমাকে আপনাকে চলার জন্য সঠিক রাস্তা দেখাইছেন যিনি আমাকে আপনাকে পুরাণ দেখার জন্য দুইটা চোখ দিয়েছেন যিনি আমাকে আপনাকে পুরাণ শোনার জন্য দুইটি কান দিয়েছেন যিনি আমাকে আপনাকে কোরআন ধরে রাখার জন্য কোরআন মুখস্থ রাখার জন্য একটা ব্রেন দিয়েছেন যিনি আমাকে আপনাকে সুন্দর একটি কলব দান করেছেন সে রব্বি কারিমের নাম কি জোরে বলেন আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহ বললে কি লস সামনে নির্বাচন একবার মার্কার নাম বলবেন একশো টাকা পাবেন এক কাপ রংসা পাবেন দুনিয়ার ফায়দা হতেও পারে নাও পারে আর একবার রব্বে করিমের প্রশংসা করলে আপনার আমল নামা একটা স্বর্ণের ইট সতক একটা সৎকা করলে যে সব আল্লাহ দান এবং জান্নাতের ভিতর একটা দাস তৈরি করে দেন পাঁচশত বছর একটা তেজি ঘোড়া যদি দৌড়ায় ও ছায়া অতিক্রম করতে পারে না রব্বে করিমের যদি প্রশংসা করি আসমানার জমিনের যত ফাঁকা জায়গা আছে আল্লাহ দ্বারা ভরপুর করে দেয়

মেয়েরা বেফর্দা রাস্তায় হাঁটা হাঁটি করে আছে কিনা জোরে বলেন আপনাদের এদিক আছে অনেক নামাজি লোক নামাজ পড়তে পড়তে দুইটা কপালে দাগ পড়ে গেছে বউ মার্কেটে ঘরে স্বামী আনন্দে ঘুম যায় এই নামাজ এই রোজা এই সৎকা আল্লাহর কাছে চার পয়সার দামও নাই ঠিক কইলেও ঠিক না কইলেও ঠিক ঠিক তো বলতেছেন আগে ঘর সামলাইতে হবে কোوان فزাকুম ওয়া আহলিকুম نارাহ নিজে বাসো নি অন্য আহালদেরকে বাঁচাও আহাল কারা যারা আমার প্রতিবাসী রাগ করতেছেন আমার আর আপনার বিবি যদি বেপরদা চলে আমার আর আপনার মেয়ে যদি বেপরদা অন্য ছেলের সঙ্গে লাইন করে ডেটিং मारे ফেসবুকে চ্যাট করে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল কারণ কারণ কি আপনি যে বিবি রান্না খেয়ে ইবাদত করতেছেন আগে ওই বিবি পবিত্র হতে হবে আল্লাহর গোলামী হতে হবে আল্লাহর মহিলা হতে হবে পবিত্র অবস্থায় রান্না করে খাওয়াইলে আপনার ইবাদত সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হবে মেয়ে ভাই ও দুস্থ বুজুর্গ ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর করে জানাজান আমাদেরকে দেখাইলো কি বুঝলেন আপনি তো সামনে যদি দিতাম পায়জামা গরম হয়ে পিছন রাস্তা দিয়ে শুধু বাতাস বেরোত ঠিক না আপনার নাতি আপনার ছেলে আপনার নাতি সুন্দর করে আমাদের জানাজান নামাজটা আমাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাইল এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া আল্লাহর কুদরতির রহমত ছাড়া এটা সম্ভব নয় ভাইরা আমার বন্ধ করে আমার আমি দীর্ঘায়িত করব না ভূমিকা ছাড়াই আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই রে বাজান যারা ইঞ্জিনিয়ার যারা ব্যারিস্টার যারা ডক্টর যারা প্রফেসর ছোট্ট একটা বই মুখস্থ করতে পারে না রে বাজান কিন্তু বারো তেরো বছরের একটা ছেলে এগারো মাসে বারো মাসে তিরিশ টে পাড়া কোরআনের আল্লাহ তার অন্তরে ঢোকাইয়া না এটা তার কোন তার কোন বাজান আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কাছে যদি একজন মা একজন বাবা যদি রাত্রে উঠিয়া তাহাজ্যোতের নামাজে দাঁড়ায় যদি বলে আল্লাহ রে ও আসমানের মালিক জমিনের মালিক আমার সন্তান এই মাদ্রাসায় লেখা করে আমার সন্তান শীতের বেলা ঠান্ডা পানি দিয়া মাদ্রাসায় লেখা করে ভালো খাবারও খায় না ডালির পানি আর সবজি দিয়ে খাবার খেয়ে লেখা করে আমি দুনিয়ার কোন সম্পদ চাই না আমি দুনিয়ার কোনো টাকা পয়সা চাই না দুনিয়ার কোনো সম্মান চাই না তুমি আমার সন্তানকে তুমি তোমার গুলাম হিসেবে কবুল করে নিও ভাইরা আমার বন্ধুগণ আমার কাণ্ডা করে শোনো কোরআনের পরে যে কিতাবের নাম কিতাবের নাম হল বুখারি শরীফ ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাই তিনি কিন্তু অন্ধ ছিলেন তিনি কিন্তু অন্ধ ছিলেন অন্ধ মানুষ চোখে দেখত না তার মা যাই না মাঝে বসিয়ারে বাজান যাই না মাঝের পারে বসিয়া আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে আল্লাহ ও আসমানের মালিক জমিনের মালিক রে সরি চোখে দেখি না আমার মনে বড় আসা একজন আলেম বানাবো বড় আলেম না ভালো আলেম বড় আলেমের কোন দাম নাই রে বাজান ইখলাসওয়ালা আলেম ইখলাস ওয়ালা আলেম ভালো আলেমের আল্লাহর কাছে দাম সুন্দর ব্যবহার করা আলেমের দাম আল্লাহর কাছে বেশি সুন্দর চরিত্র আলেম আল্লাহর কাছে দাম বেশি এই জন্য আল্লাহ পাক রব্বুল আর